শুরু করে দিলাম মহান আল্লাহ তাআলার নামে মোটর তোলার কাজ। দুই দিন যাবৎ মোটর দিয়ে পানি আসছিল না। তারপর আমাদেরকে ফোন দেওয়া হয়, আমরা জলদি করে আসি। আসার পর পাইপগুলো আস্তে আস্তে খোলার চেষ্টা করি। প্রথমে পাইপের জয়েন্টগুলো খুলি। মোটর তুলতে হয় খুব সতর্কভাবে, কারণ দড়ি থেকে একবার মোটর ছুটে গেলে একদম বোরিংয়ের নিচে চলে যায়। তাই আমাদেরকে রশিটা ভালো করে খুলতে হয়। আস্তে আস্তে করে রশিটা খোলা হলো।
না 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 না, আমি ওই যে মটর উঠাইতেছি রাজীব দাস। আচ্ছা।
একটা একটা করে পাইপ উপরে তোলা হচ্ছিল। পাইপের জয়েন্টগুলো মোটামুটি ভালোই শক্ত ছিল, তবু হাত দিয়ে ঘুরে আমরা পাইপগুলো খুলি। পাইপগুলো গুছিয়ে এক সাইডে রেখে দিই, যাতে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়।
বুঝছো না মানে জিজ্ঞাসা হয় বিলে তো বুঝছো না সামনে থাকে আর আপনি যে ভাবছে কম নাকি জিজ্ঞাসা করছে ভুলাম তো বলে দিতেছে এই দাঁড়া তো।
মোটর তুলে শেষ করে তারপর মোটরটা পুকুরে নিয়ে গেলাম চেক দেওয়ার জন্য। তারপর মোটরটা পুকুরে পানিতে ডুবিয়ে দিলাম। তারপর দেখলাম যে মোটর ঠিক আছে।
খবর দিলে কাম বন্ধ।
ভোল্টেজের কারণে হয়তো মোটরের তারটা পুড়ে গেছে। তারপর নতুন তার আইনা জয়েন করা হয়।
কি করলাম আমার বছর
মনে
মনে অর্ডার হয়েছে না তো, মনে অর্ডার মনে এটা হয়েছে না। শুরু হলো আমরা কথা মনে উঠাইতেছি না বাড়ি করে খারাপ
না তো
এরা কত হলো আগে সাধু দোকানো দুই কিনে বেশি খারাপ, ওরা দোকান অনেক কম কম বাইরে বেশি। হ্যাঁ, এই যে
আমরা যখন আমাদের ছেলে মেয়ে ছাড়ার মতো হাই হালাত কোনো টাকা কামাইছি। ঢাকা তো কয়টা ফ্ল্যাট কিনছি?
দিয়া
আমরা তুলে আর এটা হলো কয়টা ফ্ল্যাট কিনছি, একটা করে বাড়ি করছি। তারপরে চলো
ওই যে বেকারিটা করছে না, ধরুন করে না এই সৌদি বাড়ি খুবই টাঙ্গাইল বাড়ি খুব সুন্দর বেকারিটা।
হুম বেকারি হান্ড্রেড বাড়িটা করছে, এই বাড়ি ছাড়া
আস্তে আস্তে পাইপগুলো জয়েন করে আবার মোটরটা নিচে ফেলে দেওয়া হলো।
এরকম তো খাইছেন না।
আরে ফায়দা নেই আমাদের কয়েকটা মতন
কেন?
মাথা কাম করে।
বাসারে না কোন বাসারে তো
এবার না উঠবো উঠে।
মরার তো করতেই আছে। পানি সরা, এই সরা।
মাম সরো।
আগের মতোই পানি বের হওয়া শুরু করলো। আর হ্যাঁ, এটাই বাস্তব।